এই সেনাবাহিনী প্রধানকে আমরা আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না, কারণ এরা হলো শেখ হাসিনার রেখে যাওয়া পুতুল। এরা শেখ হাসিনার পক্ষে দালালি করছে। এরা যতদিন থাকবে ততদিন পর্যন্ত দেশ নিরাপদ নয়। আমাদের দাবি, এ জালেম, এ ফাসেক, এ মৃত্যু, এ হলো শেখ হাসিনার দালাল। একে রেখে সুষ্ঠু নির্বাচন আমরা আশা করতে পারি না। বলুন তো, বিএনপি আন্দোলন করে কি এই সরকারকে হটাইছে? স্পষ্ট করে বলতে, বিএনপি আন্দোলন করে কি এই সরকারকে হটাতে পেরেছে? বিএনপি অনেকবার রাস্তায় নেমেছে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাস্তায় নেমেছে, ময়দানে গুলি খেয়েছে, লাশ পড়েছে, মামলা খেয়েছে, ঘরে ফিরে আসতে বাধ্য হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক জেলা আমির আমার পাশে বসা, আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা দান করুন। ওনারাও কি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে ওনাদের আন্দোলনে এই সরকার পতন হয়েছে? না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আন্দোলন কম করেনি, কিন্তু গুলি খেতে হয়েছে, মামলা খেতে হয়েছে। একরকম বিএনপি জামাত সহ বিরোধী দলগুলো ভেবেই নিয়েছিল, ধরেই নিয়েছিল এই পেত্নির বাচ্চা পেত্নি না মৃত্যুবরণ করা পর্যন্ত দেশে আর কোনো পরিবর্তন আসবে না। আমরা যখন একরকম হাল ছেড়েই দিলাম, ঠিক সেই সময় আল্লাহ পাক একদল আবাবিল পাখি পাঠিয়ে দিলেন। আব্রাহা বাদশাহ অহংকার করে বলেছিল, ও বাইতুল্লাহর মোতোয়াল্লি আব্দুল মুত্তালিব, তোমার আল্লাহরে বলো আমার সঙ্গে যুদ্ধ করতে। আব্দুল মুত্তালিব বলল, আমি বলতে যাব কেন, যার ঘর সেই দেখে নে, আমার অত দায়িত্ব নেই, আমার দায়িত্ব ছাগল গরুগুলো নিয়ে আমি চলে গেলাম। আমার বাইতুল্লাহর মালিককে বলে গেলেন, হে মালিক, তোমার ঘর তুমি দেখো, আমি মারামারি করতে পারবো না। উনি চলে গেলেন বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপির মতন ময়দান ছেড়ে। আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন কি পাখি? তৈরন আবাবিল। ঠিক তদ্রূপ আমরা যখন ময়দান জেতা সম্ভব নয় বলে একরকম হাল ছেড়ে দিলাম, সেই সময় একদল কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল, প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ পাক আবাবিল পাখির মতন নামিয়ে দিলেন।
তারা রাস্তায় নামলো, গুলি খেলো, লাশ ঘাড়ে করে নিয়ে একদল চলে গেল, আর একদল সামনে অগ্রসর হলো। আবারও লাশ পড়লো, সেই লাশ পিছনে রেখে তারা সামনে অগ্রসর হলো। ইতিমধ্যে রংপুরের প্রিয় পাত্র আবু সাইদ শহীদ হলো। আবু সাইদের রক্ত গোটা বাংলাদেশের জন্য আগুনের মতন বিস্ফোরিত হয়ে কাজে লাগতে শুরু করলো। ময়দান দখল হলো, ময়দান দখল হলো। যারা বলেছিল আমরা পালাই না, তারা বীর দর্পে কুকুরের মতন ভারতে পালাতে বাধ্য হলো। এখন আবার বলতেছে আমরা পদত্যাগ করিনি। তা না করে থাকেন তে এখানে আসেন। তাহলে আপনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে জনগণ একটা কথা বলতেছে, বলবো? জনগণ বলতেছে ম্যাডাম তাহলে আপনি কি শ্বশুর বাড়ি গেছেন? আবার ওনারা বলতেছে আমরা সীমানার কাছেই আছি, টুপ করে ঢুকে পড়বো। তাই বলতেছে না? আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। ও বাবু আইসো চট করিয়া আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। আমরা রিসিপশনে বৈশাসি, রিসিপশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছো মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি, পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজাইয়া।
একটু আইসা দেখো। তাহলে যে প্রভু, যে মালিক এত বড় বিপদ থেকে আমাদের উদ্ধার করলেন, সেই প্রভুর আবার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি আমাদের নেতা, আমাদের সৈয়দ, ইহকালের বন্ধু, পরকালের একমাত্র নাজাতের কান্ডারি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে লক্ষ্য করে দুরূদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, পীর ওলিয়া উলিয়ার দরবার। বলুন তো, এই দেশে সর্বপ্রথম দাড়ি টুপি আমদানি করেছিল কারা? পীর সাহেবেরা। শাহজালাল, শাহ পরান, খান বাহাদুর না সিলে খান জাহান আলী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সহ অতীতের বড় বড় আউলিয়ারাই এদেশে দাড়ি আর টুপি আমদানি করেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? শাহজালালের দরবারে যান, এখনো দুইটা জিনিস আছে, এক আছে কোরআন শরীফ আর এক আছে তরবারি। শাহজালাল এসে বলেছিল, ও সিলেটের মানুষ, কোরআন মানো নতুবা তরবারি দিয়ে ফায়সালা হবে। সেই শাহজালাল এখনো আছে, তারা দাড়ি টুপি আমদানি করেছিল। পীরিরা আমাদের মাথার মুকুট, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাদেরকে সম্মানের সহিত শ্রদ্ধা করি। ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। তাহলে মুমিন ব্যক্তির সামনে যখন জিকির করা হয় তখন তাদের দিলগুলো কি কি হয়ে যায়? এবার বলুন তো, জিকির চলবে কোথায়? খানকা শরীফে, মসজিদে, মাদ্রাসায়, ওয়াজ মাহফিলে? ওয়াজ মাহফিলে চলবে, খানকা শরীফে চলবে, মসজিদে চলবে, মাদ্রাসাও যেমন জিকির চলবে তো তেমনই আল্লাহর স্মরণ চলবে সব জায়গায়।
ইউনিয়ন পরিষদে স্মরণ চলবে কার? এক কথা বলেন, ইউনিয়ন পরিষদে কার স্মরণ করবেন? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা হবে, কাজ যখন শুরু করবে কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করবে। মাদ্রাসায় কোরআন তেলাওয়াত চলবে, সব জায়গায় কোরআন তেলাওয়াত চলবে। কিন্তু দুঃখ লাগে, আমাদের পবিত্র জাতীয় সংসদে গত 15টা বছর কোরআনের অবমাননাই হয়েছে। মমতাজের গান চলতো, নাচ গান হয়েছে, কিন্তু কোরআন চলেনি। এই জন্য আল্লাহ বলতেছে, তোমরা কোরআনকে ভুলে যেও না। কোরআন ভুলে গেলে তোমরা দুনিয়ায় লাঞ্ছিত হবে, অপমানিত হবে। হয়েছ তাই। যারা বিনা ভোটে পাশ করে পাশ দেখিয়ে ফুলের মালা পরিয়েছে, ফুলের মালা পরেছে, কিছুদিন পরে দেখা গেল তাদের গলায় আবার জুতোর মালা উঠেছে। আজও দেখুন, এই এলাকায়, যে এলাকায় বসে ওয়াজ করতেছি, এই এলাকায় অনেক বিনা ভোটের নেতা ছিল, এখনো আছে। ভোটে পাশ না করলে কি হবে? জনগণের দিয়ে ফুলের মালা নিয়েছে, এখন জনগণ জুতোর মালা দেবে, তবুও খুঁজে পাচ্ছে না। এই জন্য মমিন তারাই, যাদের জিকির করলে যাদের দিল নরম হয়, তারা কি? এবার বলুন তো, জিকির মানে স্মরণ করা। উত্তম জিকির হলো আফজালুল জিকরি তেলাওয়াতিল কোরআন। সবচাইতে উত্তম জিকির হলো আল্লাহর কোরআন তেলাওয়াত করা। আমরা এখানে কোরআন তেলাওয়াত করেছি না করিনি? সূরা হামিম সিজদার কয়টা আয়াত? তাহলে আমরা জিকির দিয়ে শুরু করেছি। এই কোরআন শুনলে যাদের দিল নরম হবে, বুঝতে হবে তারাই কি? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও। যখন এই কোরআনের আলোচনা চলবে, যখন ব্যাখ্যা বিশ্লেষণ হবে, তাফসীর যখন হবে, তখন তাদের ঈমান বৃদ্ধি পেতে থাকবে। ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর এই মুমিন ব্যক্তিরা আল্লাহর উপরে ছাড়া কারোর উপরে তাওয়াক্কুল করে না। তাহলে আমরা কার উপরে তাওয়াক্কুল করব? আরো জোরে বলেন, কার উপরে তাওয়াক্কুল করব? এবার চলুন হাদিসে যাই। নবী বলেন, মাস্তামা কওমান ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। নবী আমার বলেন, মসজিদ অথবা মসজিদের বাইরে যদি মানুষ একত্রিত হয়ে যায়, ওদের ভিতর থেকে যদি একজন কোরআনের তাফসীর অথবা হাদিসের দর্স দেয়, ওইগুলো যদি শ্রোতা চুপচাপ বসে বসে শোনে, ওদের মাথার উপর দিয়ে আল্লাহ পাক জান্নাতের বাতাস প্রবাহিত করে দেয়।
তাহলে আমরা সব একত্রিত হয়েছিলাম কি শোনার জন্য? আমি কোরআনের আলোচনা করতেছি, আপনারা যদি চুপচাপ বসে বসে শোনেন, মাথার উপর দিয়ে কিসের বাতাস? জান্নাতের বাতাস, রহমতের বাতাস প্রবাহিত হচ্ছে। যারা বাইরে আছেন, দোকানে আছেন কিংবা চলে যাচ্ছেন, যাওয়ার আগে একটা কথা শুনে যান, আজকের এই জান্নাতের বাতাস যাদের সহ্য হবে না, সাদা কাগজে লিখে নেন, মরণের পরে আল্লাহর জান্নাত আপনার কপালে জুটবে না। এখানে কেউ কারোর বাবার কথা বলতে আসেনি, এখানে কেউ কারোর দলের কথা বলতে আসেনি। দলের কথা যদি বলে থাকে ডাক্তার আব্দুর রহিম সাহেব বলেছে, কারণ উনি দলের লিডার, আমি দলের লিডার নই, আমি জমাইতে বক্তা নই, আমি পীর সাহেবের গুণগান করার জন্য আসিছি সে বক্তাও নই। আমাকে ডেকে আনা হয়েছে কোরআন বলার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম ভুল বুঝবেন না, আমি কোন দলের প্রোডাক্ট হয়ে আসিনি, আমি এসেছি আল্লাহর কোরআনের দাওয়াত নিয়ে। সুতরাং যদি মুসলমানের বাচ্চা হন কোরআনের মাহফিলে বসবেন, আর যদি না বসে যদি চলে যায় তাহলে বুঝতে পারবো জন্মে ভেজাল ও রক্তে ভেজাল। হাফাতুহুমুল মালাইকা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা। যদি মাথার পরে সামিয়ানা নাও থাকে, আল্লাহ পাক রহমতের সামিয়ানা দিয়ে ওদের ঢেকে রাখে, যে কোরআন বলে আর যে কোরআন শোনে। তাহলে আমরা কোরআন বলতেছি, আপনারা শুনতেছেন, আপনাদের মাথার উপর দিয়ে কিসের সামিয়ানা দিয়ে ঢেকে রেখেছে? রহমতের সামিয়ানা দিয়ে ঢেকে রেখেছে। ওহাফাতুহুমুল মালাইকা, বাইরে বাদামের দোকানে, খাবারের দোকানে, মিষ্টির দোকানে যারা আছেন, একটা কথা আমার শুনুন, আসবেন কি না আসবেন ওটা আপনার ব্যাপার। আল্লাহ নবী বলেন, যতগুলো মানুষ কোরআন শোনে তার চারিপাশে ফেরেশতারা গোল হয়ে দাঁড়ায় যায়। তাদেরকে আমরা দেখি না, ওরা গোল হয়ে দাঁড়িয়ে গেছে। ওরা দোয়া করতেছে, আল্লাহ তোমার বান্দা সাতক্ষীরার থেকে এসে তোমার নাজিলকৃত কোরআন সূরা হামিম আর সেজদার 3টা আয়াত পড়েছে, ওই আয়াতের আলোচনা করতেছে। আমরা ফেরেশতা দোয়া করতেছি, যতক্ষণ এই মাহফিলে ওরা বসে থাকবে আমরা ফেরেশতা দোয়া করতেছি ওদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তাহলে আপনারা বসে আছেন কোরআনের মাহফিলে, দোয়া করতেছে কারা? এই মুসলমান স্পষ্ট করে বলুন, দোয়া করতেছে কারা? ফেরেশতাদের দোয়া আমাদের আছে, দরকার আছে না নাই? আরো জোরে বলেন, ফেরেশতাদের দোয়া আমাদের দরকার আছে না নাই? যাদের দরকার নেই তারাই বাড়ি বসে আছে, তারাই দোকানে ঘুরে বেড়াচ্ছে। তাহলে আমরা ফেরেশতাদের দোয়া নিয়ে শেষ মোনাজাত করে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। এখানে যদি আল্লাহর নবী থেমে যেতেন, আমি আজিজুলও থেমে যেতাম।
আল্লাহ নবী বলতেছেন ওয়াজাকার আল্লাহু ফি মান ইনদাহু, আল্লাহ তার নিকটতম ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ফেরেশতারা আইজাবাদ রায় ভাঙ্গির দিকে তাকায় দেখ, আমার অলিরা ঘুমায় আছে, আর অলিদের পায়ের কাছে দাঁড়িয়ে আমার এক বান্দা কোরআন তেলাওয়াত করেছে, আমার বান্দা কোরআনের তাফসীর করবে বলে নিয়ত করেছে, আর আমার বান্দা বান্দিরা চুপচাপ বসে বসে শুনতেছে। ও ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আখিরি মোনাজাত হয়ে যাবে, যখন বক্তাও নিচে নামবে, শ্রোতাও উঠে চলে যাবে, আমি সাক্ষী দিচ্ছি ওদের কারোর আমলনামায় একটাও গোনা থাকবে না। তাহলে আল্লাহ ওয়াদা করলেন, এখান থেকে মোনাজাত করে চলে গেলে জীবনের সব গুনাহ কি হয়ে যাবে? আরো জোরে বলেন কি হয়ে যাবে? এই সামিয়ানার ওই পাশে, খুঁটির ওই পাশে একটা খণ্ড, দুইটা খণ্ড, তিনটে খণ্ড, চারটে খণ্ড, পাঁচটা খণ্ড, পাঁচটা খণ্ড থেকে পাঁচটা লোক হাত তুলবেন যে হুজুর আমার ফেরেশতার দোয়ার দরকার নাই, আমার গোনা মাফের দরকার নাই, আমার গোনাই নাই। যাদের গোনা নেই তারা একটু হাত তোলেন, তোলেন। তাহলে আমাদের প্রত্যেকের কম বেশি গোনা আছে না নাই? তাহলে আজকে নিয়ত করতে হবে আমরা গোনা মাফ না করে কেউ বাড়ি যাব না। আল্লাহ আমাদের কবুল করুক। আরেকটু সামনে যান, মূল আলোচনা আসতেছে 2 মিনিটের ভিতরে। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, কিয়ামতের দিন আমি জান্নাত আর জাহান্নাম সামনে হাজির করব। যারা জান্নাতে যাবে তারা তো জান্নাতে চলেই গেছে, জাহান্নামে যারা হবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু অন্তরে জায়গা নাই। কিসের জায়গা নাই? তাহলে যাদের দিলে কোরআনের ঠাঁই পায় না, যারা কোরআনকে ভালোবাসে না, যাদের অন্তরে কোরআন জায়গা পায় না, আল্লাহর ভাষায় ওরা হলো জাহান্নামী। আমি কিসের আলোচনা করার জন্য বসেছি? এই কোরআনটা যদি দিলে ঠাঁই না পায় তাহলে বুঝতে হবে আপনার দিলটা কিসে চলে গেছে, জাহান্নামে চলে গেছে। আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখে না। কি দেখে না? এ মুসলমান কথা বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। দোকানে বসে চা খাচ্ছে, খা, একজন দাড়ি পাকা চুল পাকা হুজুর যাচ্ছে, অমনি একজনের আরেকজনের সঙ্গে ঠেস লাগাই কয়, ওই দেখ সে রাজাকার যাচ্ছে, ওই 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 ওই। এরকম গালিগালাজ আমাদের দেওয়া হয়েছে না হয়নি? তাহলে কোরআন দেখলে যারা সহ্য করতে পারে না, কোরআনওয়ালাদের দেখলে যারা সহ্য করতে পারে না, আলেম ওলামা দেখলে যারা সহ্য করতে পারে না, আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী।
আযানুন লা ইয়াসমাউনা বিহা, আজান শুনলে সহ্য করতে পারে না। আজান মানে কি? ডাক, আহ্বান। আজান শুনলে যারা সহ্য করতে পারে না তারা যাবে জাহান্নামে। আমি কোরআন সূরা, আমি কোরআনের 6666টা পঠিত আয়াতের ভিতর থেকে 3টা আয়াতের আজান দিয়েছি। এই আজান শোনার পরেও যদি কেউ এখান থেকে বিনা কারণে শরীয়তের ওজর ছাড়া চলে যায়, তাহলে বুঝতে হবে ও লোকটাও জাহান্নামী। উলাইকা কাল আনাম বাল হুম আদাল। আল্লাহ পাক বলেন এগুলো হলো চাই ভাই জন্তুর মতো, যতই এদের কোরআন হাদিসের কথা বুঝাও না কেন এরা বুঝবে না। ওই জাতীয় লোক যারা আছে তারা চলে যেতে পারেন। দেখি জাহান্নামী লোক কারা, এবার যারা চলে যেতে চান যান। শুধুমাত্র একজনের ছুটি দেব, অনুমতি আছে একজনের ছুটি, সেটা হলো সাবেক জেলা আমির সাহেবের, কারণ ওনার রোগী হাসপাতালে। উনি যদি চলে যেতে চায় আমি জোর করে বের করে দেবো না। উনি যদি চলে যেতে চায় ওনাকে আমরা সবাই ছুটি দেব, কারণ একটা অসুস্থ রোগীর চিকিৎসারও দরকার আছে। এই জন্য উনি যদি যেতে চায় তাহলে ওনাকে ছুটি, তাছাড়া আর কেউ যদি যায় তাহলে বুঝতে হবে হয় আওয়ামী লীগের লোক যাচ্ছে, নাই শয়তানের চামচা যাচ্ছে। এই দুই গ্রুপ ছাড়া কোরআনের মাহফিল থেকে কেউ যাবে না, কেউ যাবে না, কেউ যাবে না। যদি যায় তাহলে চিনে রাখবেন ওইটাই আওয়ামী লীগ, ওইটাই যুবলীগ, ওইটাই ছাত্রলীগ, ওইটা কৃষক লীগ, ওইটা তাঁতি লীগ, ওইটা পাইকানা লীগ। এইবার দেখবেন কেটা কেটা যায়। তাহলে এবার শপথ দিতে হবে, যতক্ষণ জিহাদি মঞ্চে কোরআনের কথা বলবে ততক্ষণ ময়দান ছেড়ে কাপুরুষের মতন পালিয়ে যাওয়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। হাত নামান। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আধারে ভয় পেও না, আদানা আলো আছে আড়ালে, জালিমেরা পালিয়ে যাবে তুমি রাস্তায় দাঁড়ালে। জালিমেরা পালিয়ে যায়নি? জোরে বলেন যায়নি। আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, জালেমেরা জুতা পায়ে দেওয়ার সময় পাইনি। কি কায়দায় বলেছিল বিরিয়ানি রান্না করা আছে, একটু খাওয়ার সুযোগ দেন। সেনাবাহিনীর প্রধান বলল, ম্যাডাম শাহবাগে সব অবস্থান করতেছে, যদি একটু সময় পাইতে বিরিয়ানি তো যাবে, আপনিও যাবেন, তাহলে আমি একটু শাড়ি কাপড়টা একটু পাল্টাই। ওয়াকারুজ্জামান সাহেব বললে, আপনার যা ঢং ঢং, এখানে তিল, ওখানে কাজল, ওখানে ব্লাউজ, ওখানে রং সং, এই করতে করতে 2 ঘন্টা যাবে, আমি আপনার বাঁচাতে পারবো না। তাহলে উনি বলল, তাহলে এক কাজ করে কিছু টাকা নেই, কয় তাও পকেটে হাত দেওয়ার সময় নেই, আপনি বাহির হন। শুধু তুমি আর আমি রাস্তায় নেমেছি, ফেরাউনের বাচ্চা রাস্তা ছেড়ে দিয়েছে। আবারও যদি রাস্তায় নামতে হয়, বাংলাদেশের 18 কোটি জনগণ মাথায় কাপড়ের কাপড় বেঁধে আবারও রাস্তায় নামবে। তবু বাংলাদেশ আওয়ামী লীগের মতন স্বৈরাচারীদেরকে আর বাংলাদেশে মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহি তাকবীর।
সুতরাং একটা বিজয় আমরা পেয়েছি, কিন্তু কাঙ্ক্ষিত বিজয় এখনো পৌঁছাতে পারিনি। স্বাধীনতা অর্জন করা সহজ, স্বাধীনতা ধরে রাখা বড় কঠিন। একজন লোক এখান থেকে স্লোগান দিয়েছিল, আমি ওই স্লোগানের সঙ্গে একটু ভিন্ন মত পোষণ করছি। সেটা হচ্ছে, আজকের থেকে স্লোগান হবে সকল দলের দেখা শেষ, না টুপিওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ, আরো জোরে বলেন, সকল দলের দেখা শেষ। বাস, শুধু যদি জমাইতে গা জমাইতে গা বলি তাহলে তো চরমনাই গা টুপি আছে। শুধু যদি জমাইতে জমাইতে বলি তাহলে তো খেলাফত আন্দোলনেরও টুপি আছে, ও টুপিওয়ালারা খেপে যাবে না ভাই। এই জন্য সব টুপিওয়ালাদের এখন এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে চরমনাই, কে হেফাজত, কে জামাত, কে তাবলীগ, কে বুজুর্গ, এটা দেখার সময় নয়। সকলের দাবি, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এই স্লোগানটা যদি আমি ধরে রাখতে পারি, আপনারা ধরে রাখতে পারেন। আমি শুধু গোবিন্দগঞ্জের মাটিতে ওয়াজ করছি না, গতকালকে আমার ওয়াজ ছিল সিরাজগঞ্জে, তার আগের দিন ওয়াজ ছিল আমার পঞ্চগড়ে। এভাবে গোটা দেশ আমি সফর করে যেটা বুঝেছি, আগামী যদি ইলেকশন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় এবং আমরা যদি এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, ভারত কেন, পৃথিবীর কোন শক্তির কোন ক্ষমতা নেই টুপিওয়ালাদের দাবাই রাখতে পারে। শুধুমাত্র আমার দেশে একদল মুনাফেক, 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 এরাই কেবল আমাদের সঙ্গে দুশ্মনী করতেছে।
এই জন্য এই মোনাফেকদেরকে বেসাই, মোনাফেকদেরকে চিনে রেখে যতগুলো লোক আজকে এখানে এসেছেন, সবার বাড়িতে মহিলা আছে না? আপনার বাড়িতে 5 জন ভোটার, আপনি আইছেন একা। আজকের থেকে দাওয়াতি কাজ হবে। আগামী নির্বাচনে টুপিওয়ালাদের পক্ষেই সাপোর্ট করব, কোন জালেমের বাচ্চার পক্ষে সাপোর্ট করব না। আপনি ভোট দেন, আপনার 4টে ভোট কনভার্ট করেন, দেখবেন আগামী নির্বাচনে টুপিওয়ালাদের বাক্সে হাজারো ভোট দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। টুপিওয়ালারা ফুলের মালা নিয়ে গলায়, ফুলের মালা গলায় পরে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। সুতরাং কোরআন হাদিসের মাহফিল আমরা কোরআন হাদিস দিয়েই বলি, অন্য কারোর কিছু না বলার জন্য চেষ্টা করি, কিন্তু না বলেও তো হয় না। আমার নামে 20টা মামলা, তো 20টা মামলা ফেরেশতা জিবরাইল দেশে 10টা আর মেকাইল দেশে 10টা, তাছাড়া আর কেউ আমার নামে মামলা দেয়নি। বলেন তো ফেরেশতারা কি আমাদের নামে মামলা দিয়ে গেছে? যারা মামলা দিয়েছিল তারা আমার পাশের লোক। যারা আপনার নামে মামলা দিয়েছে তারা আপনার পাশের লোক। যারা আপনার নামে মামলা দিয়েছে তারা হয় আওয়ামী লীগের লোক, নাই যুবলীগের লোক, নাই পুলিশ লীগের লোক। তারা আমাদের ধারে কাছেই ঘুরে বেড়াচ্ছে, মিসকে মিসকে হাসে আর কয়, কই কিচ্ছু তো হচ্ছে না। বলতেছে না? হ্যাঁ, হবে না এ কথা বলো না, হবার জন্য অপেক্ষায় থাকো। তবে আমরা সবাই জন্য একরকম আইন করতেছি না। আমরা বলেছি সবাইকে আমরা আল্লাহর হস্তে ক্ষমা করে দিয়েছি। কাদের? যারা সাধারণ লোক। কিন্তু যারা বড় বড় পদ নিয়ে দেশটারে সর্বনাশ করেছ, যারা দেশটারে দেউলিয়া বানিয়েছ, যারা বিনা কারণে আমার নামে মামলা ঠুকে আমাকে আসামি বানিয়েছ, আল্লাহর কসম জাতি তাদের ক্ষমা করবে না, করবে না, করবে না। যদি সবাইকে ক্ষমা করে দেন তাহলে আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে। যদি সবাইকে ক্ষমা করে দেন, পিলখানায় 57 জন সেনা হত্যা হলো, 57 জন সেনা সহ 30 জন না 74 জন লোক মারা গেল, 80 জন না 74 জন লোক মারা গেল, ওদের আত্মা কষ্ট পাবে। যদি সবাইকে মাফ করে দেওয়া হয়, শাহবাগে হেফাজতের আলেমদের মারার আত্মাগুলো কষ্ট পাবে। যদি সবাইকে ক্ষমা করে দেওয়া হয়, এই সংস্কার আন্দোলনে 1600 মানুষ জীবন দিয়েছে, ওদের আত্মা কষ্ট পাবে। আমরা মাফ করার পক্ষে, কিন্তু সবাইকে মাফ করার পক্ষে নয়। আচ্ছা, এখানে মাফ করার জন্য অনেক ওয়াজ নসিহত চলল। মোনাজাতের পরে ওই যে পিছনে টাম গাছের গোড়ায় দুইজন দাঁড়াই আছে, ওই জায়গায় যেয়ে দেখলেন যে কাদের ভাই দাঁড়াই আছে।
ওই আম গাছের গোড়ায়। মাহফিল শেষ, সবাই বললাম ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এখন মোনাজাত, চোখ বন্ধ করে মোনাজাত করে দেখা গেল ওবায়দুল কাদের আম গাছ হেলান দিয়ে দাঁড়াই আছে। আচ্ছা বলেন তো কারা কারা না মেরি বাড়ি যাবেন, হাত তোলেন তো ভাই। আমিও এক কিল না মেরি যাবো না ভাই। হ্যাঁ ভাগে পাবো না, এটাও ঠিক, আমার যাওয়ার আগে কাজ কমপ্লিট। সুতরাং ক্ষমা করে দিয়েছি বলি এ কথা বলে আস্ফলন করো না যে ক্ষমাই যখন হয়ে গেছে আমি মাপ পেয়ে গেলাম। খোদার কসম, সাধারণ যারা দলের কোন নেতৃত্ব দেয়নি, সাধারণ ভোটাররা আমাদের কাছে প্রিয়, কিন্তু যারা লিডারি করে আমাদের ক্ষতি করেছ, নেতাদের ফাঁসিতে ঝুলাইয়াছ, আমাদের নামে মিথ্যা মামলা দিয়েছ, এদের জনগণ ক্ষমা করবে না, করবে না, করবে না। আমিও যদি যেই ওয়াজ করি এদের ক্ষমা করে দেন, আমারও পিটি বস্তা বান্ধা লাগবে।